টোটালটাই মিথ্যে কথার ফুলঝুরি, Humpty Dumpty budget.
জানি তৃণমূলের ছানির অপারেশনটা জরুরি, কিন্তু কানেও যে সমস্যা এটা আগে বুঝে উঠতে পারি।
84 মিনিট খালি ফাটবকে কাটিয়ে দেওয়া হয়েছে এবং পুরনো যে কথাগুলো বলেছিল, ডানকুনি সুরাট করিডোর আগের বারও বলা হয়েছে, নতুন বোতলে পুরনো মদ।
পশ্চিমবাংলার জনগণকে বলবো, এপ্রিল মাসে বিধানসভা ভোটে এবারে পরিবর্তন আনুন, বিজেপিকে আনুন, যাতে কেন্দ্রীয় সরকারের এই জনমুখী বাজেট পশ্চিমবঙ্গের গ্রাম গ্রামান্তরে আমরা পৌঁছে দিতে পারি।
মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সকলের জন্য অত্যন্ত জঘন্য বাজেট। মধ্যবিত্তের উপর, কৃষিজীবীর উপর এতে মূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি বাড়বে।
এটা তো কোনো MamataBanerjee র মতন ট্রেডমিলে হাঁটা বাজেট নয়, এটা ভারতবর্ষকে সংস্কারের দিকে নিয়ে যাওয়া বাজেট।
রুটি রুজির ব্যবস্থা কোথায়? শিক্ষা, স্বাস্থ্য, সেখানে কি করা হচ্ছে?
আদানি আম্বানির ঘেরাটোপের বাইরে বেরোবেন এটা ভাবাটা ভুল। আদানি, আম্বানি, মোদি, অমিত শাহর পছন্দ মতন বাজেট মানুষের স্বার্থ বিরোধী। এটা কোনো গরিব মানুষ, সাধারণ মানুষের স্বার্থকে রক্ষা করে না।
ভাতার বাজেট নয়, সাময়িক বাজেট নয়, ভোটের বাজেট নয়।
এটা শুনলেন আপনি? দেখুন, আমি তো পশ্চিমবঙ্গবাসী। গত বছর একটা স্লোগান শুনেছিলাম, চাইনা মোদের বুলেট কার, মমতা দি আরেকবার। বুলেট ট্রেন চলবে। বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত উত্তরবঙ্গ থেকে বুলেট কার, শিলিগুড়ি থেকে বারাণসী, বারাণসী থেকে দিল্লি, আরেকটা নতুন ফ্রেট করিডোর ডানকুনিতে। এই বাজেট দূরদর্শিতার বাজেট। এই বাজেট শিল্পের সুস্থ প্রতিযোগিতা নিয়েছে। এই বাজেট কৃষি এবং শিল্পের সমন্বয়ের বাজেট। এই বাজেট মেধাকে মর্যাদা দিয়ে প্রতিভা বিকাশ করার বাজেট। এই বাজেট স্টার্ট আপের বাজেট। এই বাজেট সমাজের পিছিয়ে পড়া প্রান্তিক মানুষের চোখের জলের হিসাব নেওয়ার বাজেট। আমরা জানি তৃণমূলের ছানির অপারেশনটা জরুরি, কিন্তু কানেও যে সমস্যা এটা আগে বুঝে উঠতে পারি। দুর্গাপুর, শিলিগুড়ি, ডানকুনি এগুলো কোথায়? মঙ্গল গ্রহে? এই বাজেট তো পশ্চিমবঙ্গকে আরো বিকশিত করার বাজেট, কিন্তু এটা হবে না। আসল বাজেট হবে যেটা, সেটা হবে মে মাসে, এই সরকারটাকে বিসর্জন দেওয়ার পর বিকশিত ভারতের সঙ্গে বিকশিত পশ্চিমবঙ্গের budget.
Of 26 and 27 placed by central government. It is totally full of sound and fury. Totally it's a directionless, visionless, missionless, actionless. Economy is derailed, anti-women, anti-poor, anti-farmers, anti-women, anti-wheat, anti-communals, anti-SC, anti-ST, anti For Bengal, what they have given? Nothing. Talking big big, কিছু দেয়নি। যে ফ্রেট করিডোরের কথা বলেছে ডানকুনি থেকে, ওটা আমার রেলওয়ে বাজেটে 2009-এ I place the budget. There you will see I have mentioned about only talking too much and less work. What they do, only they use some jugglery of words which cannot affect. You have to give the advantage to the people which common people can enjoy the facilities. সাধারণ মানুষের জন্য কিছু করেনি, তপশিলীদের জন্য কিছু নেই, আদিবাসীদের জন্য কিছু নেই, যুবকদের জন্য কিছু নেই, চাষিদের জন্য কিছু নেই, মহিলাদের জন্য কিছু নেই। ফার্টিলাইজার সাবসিডি বাড়িয়ে দিয়েছে, সামাজিক সুরক্ষায় কিছু নেই, শিক্ষা দপ্তরে কিছু নেই। আর যে তিনটে ফ্রেট করিডোরের কথা বলেছে, আমরা তিনটে নয় ছটা করছি সারা বাংলাকে জুড়ে। কাজেই টোটালটাই মিথ্যে কথার ফুলঝুরি। হামটি।
বাংলার জন্য কিছু নেই, বাংলার জন্য বেসিক্যালি কিছু নেই। 85 মিনিটের বাজেট স্পিচে আপনি দেখবেন একটা নিমহ্যান্স ইনস্টিটিউট করার কথা বলা হয়েছে, সেটা একটা এক্সট্রা, যেমন ব্যাঙ্গালোরে নিমহ্যান্স রয়েছে, আরো এক্সট্রা দুটো নিমহ্যান্সের কথা বলা হয়েছে, একটা করা হচ্ছে আসাম, একটা করা হচ্ছে ঝাড়খণ্ডে। বাংলার একদিকে ঝাড়খণ্ড, একদিকে আসাম। ইস্টে আপনার হচ্ছে আসাম আর ওয়েস্টে হচ্ছে ঝাড়খণ্ড। মানে বাংলার মানুষের অসুবিধা হলে হয় ঝাড়খণ্ড যাও, নইলে আসাম যাও, বাংলায় করবো না। বাংলার মানুষকে অত্যাচারিত করে রাখ। বাংলার 10 কোটি মানুষকে যদি কেউ বাংলাদেশি বলে বা বাংলাদেশি মনে করে, সেটা এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এই দেশের অর্থমন্ত্রী মনে করে। তারা বাংলার জন্য কোনো রকম কোনো বরাদ্দ বা কোনো রকম কোনো প্রতিকার বা আর্থিক প্যাকেজ বা সমাধান কিছুই আনেনি এবারে। বাংলার কৃষক হোক, শ্রমিক হোক, তপশিলি হোক, জনজাতি প্রতিনিধি যারা রয়েছে, মানে কারোর জন্য, মৎস্যজীবী হোক, কারোর জন্য কিচ্ছু নেই এই বাজেটে। যুব সমাজের জন্য আলাদা কোনো পৃথক কর্মসংস্থানের দিশা বা রোডম্যাপ কিছুই করা হয়। 85 মিনিট খালি ফাটবকে কাটিয়ে দেওয়া হয়েছে। এবং পুরনো যে কথাগুলো বলেছিল, ডানকুনি সুরাট করিডোর আগের বারও বলা হয়েছে, সেটাই নতুন ভাবে বলা হয়েছে, নতুন বোতলে পুরনো মদ। এইটা দুর্দান্ত।
আজকে যে প্রাপ্তি, এটা কর্মসংস্থানের দিকে এগোচ্ছে পশ্চিমবঙ্গ। শিল্পায়নে জোর দেওয়া হয়েছে। ডানকুনি থেকে সুরাট পর্যন্ত ফ্রেট করিডোর এবং দুর্গাপুরে শিল্প করিডোরের জন্য বিশেষ ঘোষণা। পশ্চিমবঙ্গে গত 15 বছরে যে 6888টা শিল্প চলে গেছে, এবং শিল্পে শ্মশান হয়েছে, শিল্প ছাড়া কর্মসংস্থান এবং রাজস্ব বৃদ্ধি হতে পারে। সেই জায়গায় একটি নতুন দিশা আজকের এখানে দেওয়া হয়েছে। এর বাইরেও শিলিগুড়ি সহ নানা উন্নয়নমূলক দিক ও পশ্চিমবঙ্গ অবস্থিত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থাতে পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ এই বাজেটের মধ্যে করা হয়েছে। এবং আমি মনে করি এই বাজেট অর্থনীতির ক্ষেত্রে এবং মানুষের জনমনে, সাধারণ মানুষের ক্ষেত্রে এবং বিশেষ করে বেকার যুবক যুবতী এবং খেলোয়াড়দের কর্মসংস্থানের জন্য খেলো ইন্ডিয়া। পশ্চিমবাংলার জনগণকে বলবো, এপ্রিল মাসে বিধানসভা ভোটে এবারে পরিবর্তন আনুন, বিজেপিকে আনুন, যাতে কেন্দ্রীয় সরকারের এই জনমুখী বাজেট পশ্চিমবঙ্গের গ্রাম গ্রামান্তরে আমরা পৌঁছে দিতে পারি, কেন্দ্র রাজ্য একসঙ্গে কাজ করতে পারি। ডবল ইঞ্জিনের সরকার দরকার। 21।
মানুষ, কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সকলের জন্য অত্যন্ত জঘন্য বাজেট। মধ্যবিত্তের উপর, কৃষিজীবীর উপর এতে মূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি বাড়বে, মানুষের উপর চাপ বাড়বে। আর বাংলার ক্ষেত্রে বাংলার জন্য কোনো ঘোষণা নেই, এটা সম্পূর্ণভাবে বঙ্গ বিরোধী, বাংলার প্রতি বিমাতৃসুলভ। এর জবাব 26-এর নির্বাচনে বাংলা থেকে ভরপুর পাবে। বিজেপি বাংলায় মুছে যাবে 250-র বেশি সিট নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবে।
দরকার বেকারদের সকার করার, তার ব্যবস্থা কি? বেকারত্ব হটানোর বুদ্ধি কি আছে, তার ব্যবস্থা কি? কৃষিকে বাঁচাও, 46% মানুষ কৃষিকাজে যুক্ত, তারা গরিব। মানুষের রোজগার বাড়াও, মানুষের পকেটে খরচ করার মতন পয়সা যোগান দাও, কনজামশন পাওয়ার, খরচ করার ক্ষমতা যেন মানুষের বাড়ে। এগুলো তো মূল দাবি। আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর বাড়ুক, এগ্রিকালচার সেক্টর বাড়ুক। সারা বিশ্ব জুড়ে আজ নানা রকমের প্রতিবন্ধকতার কারণে ভারতবর্ষের অর্থনীতি চাইলেও বাড়তে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে সরকারের কি পলিসি আছে? আজকে $1 বিনিময়ে 90 টাকার উপরে আমাদের টাকা হয়ে গেছে, আমাদের টাকার দাম দিনের পর দিন কমছে। সেখান থেকে উদ্ধার করার দীর্ঘস্থায়ী পলিসি কি আছে? একটা ট্রেন দিয়ে দেশের সমস্যার সমাধান তো হবে না। রুটি রুজির ব্যবস্থা কোথায়? শিক্ষা, স্বাস্থ্য, সেখানে কি করা হচ্ছে? সামাজিক প্রকল্পে কি করা হচ্ছে? 100 দিনের কাজের জন্য কত টাকা বরাদ্দ হচ্ছে? আমরা এগুলো
আজকের বাজেট নিয়ে কি বলবেন?
দেখুন, যে বাজেট আজকে কেন্দ্রীয় সরকার পেশ করেছে সেটা জনবিরোধী, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ থাকার কথা নয়। এবং আমাদের যদি দেখি গত কয়েক বছর ধরে যেভাবে বৃদ্ধির হার নানান ক্ষেত্রে কমেছে, সেটা এই বাজেটের মধ্যেও প্রতিফলিত হয়েছে। সাধারণভাবে গরিব মানুষের জন্য বা নিম্নবিত্ত মানুষের জন্য যে সাশ্রয়কারী ব্যবস্থাগুলো করতে হয় তার এখানে কোনো প্রভিশন নেই। শিক্ষাসহ নানান ক্ষেত্র, গ্রামীণ কর্মসংস্থান, এসব ক্ষেত্র কার্যত সেক্ষেত্রে বাজেটে বরাদ্দ কমানো হয়েছে। প্রাইভেটাইজেশনের ব্যবস্থা ঘুরিয়ে পেঁচিয়ে নানান রকমভাবে বেসরকারিকরণ এবং তার মধ্য দিয়ে লুঠের ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছে, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ থাকতে পারে না। মোদি, অমিত শাহ, আদানি আম্বানির ঘেরাটোপের বাইরে বেরোবেন এটা ভাবাটা ভুল। আদানি, আম্বানি, মোদি, অমিত শাহর পছন্দ মতন বাজেট মানুষের স্বার্থ বিরোধী, এটা কোনো গরিব মানুষ, সাধারণ মানুষের স্বার্থকে রক্ষা করে না। পশ্চিমবাংলা তার জন্য ন্যাচারালি ওরা কিছু করবেন এটা যারা ভাবেন, আচ্ছা বেশ বিজেপি আছে ভালোই তো, তারা বুঝুন যে পশ্চিমবাংলার জন্য বিজেপি কখনোই ছিল না, থাকবে।
মানুষগুলোকে সহায়তা। এবার আসি বাংলা কি পেল। দেখুন, এই প্রথম ডানকুনি অমৃতসর যে ফ্রেট করিডোর ছিল, সেই ফ্রেট করিডোরের অতিরিক্ত জমি জটের জন্য পশ্চিমবঙ্গ সরকারের এই ডানকুনি পর্যন্ত ফ্রেট করিডোর সম্প্রসারিত করা যায়নি। আরো একটি সুযোগ দিয়ে এবার নির্মলাজি ডানকুনি থেকে সুরাত পর্যন্ত নতুন ফ্রেট করিডোরের কথা ঘোষণা করলেন। অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম এই ফ্রেট করিডোর যদি সত্যি করে বাস্তবায়িত করতে পারে, করা যায়, তাহলে পশ্চিমবঙ্গের আর্থিক বিকাশ, আর্থিক উন্নয়ন ব্যাপক গতি পাবে। দুই, এই ডানকুনি সুরাত ফ্রেট করিডোরকে কেন্দ্র করে পূর্ব আর পশ্চিমে সংযোগকারী এই ফ্রেট করিডোর 20টি ইনল্যান্ড ওয়াটারওয়েজ তৈরি করা হবে। অর্থাৎ স্থলের সঙ্গে সঙ্গে নদীপথে বাণিজ্যের জন্য একটি বড় পরিকল্পনা রয়েছে এবং তাতে পশ্চিমবঙ্গ, আমরা জানি এর আগেই যে মাল্টি মোডাল যে টার্মিনাল গুলো তৈরি হয়েছে, সাহেবগঞ্জ হয়েছে, বারাণসীতে হয়েছে, হলদিয়ায় প্রপোজাল আছে, হলদিয়াতে আছে, কলকাতাতে আছে। তো তাতে জলপথে বাণিজ্য, যার লক্ষ্য হচ্ছে যে স্থলপথে এবং রেলপথে থেকে জলপথে বাণিজ্য বাড়ানো। দ্বিতীয় আরো একটি বড় বিষয়, ৫,০০০ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে সিটি সেন্ট্রিক ট্যুরিজমের জন্য এবং সেক্ষেত্রে টেম্পল সিটি যেগুলি আছে সেই টেম্পল সিটিগুলিকে ডেভেলপ করার জন্য। অতীতে আমরা দেখেছি, আমরা অযোধ্যা দেখেছি, বারাণসী দেখেছি, সোমনাথ দেখেছি। পশ্চিমবঙ্গে অনেকগুলি এমন সিটি সেন্ট্রিক শহর রয়েছে, টেম্পল সেন্ট্রিক শহর রয়েছে, যেগুলির সুবিধা আমরা এখান থেকে পেতে পারি।
দুই, 7টি যে হাই স্পিড রেল করিডোর তৈরি হয়েছে, তার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে বারাণসী শিলিগুড়ির হাই স্পিড রেল করিডোর। এটি পশ্চিমবঙ্গের রেল যোগাযোগের ক্ষেত্রে একটি বড়।
এটা ভাতার বাজেট নয়, সাময়িক বাজেট নয়, ভোটের বাজেট নয়। বাংলাকে যারা ভারতবর্ষ থেকে আলাদা ভাবে, আলাদা করে ভাবে, তারা হতাশ হবে। বিকশিত বাংলা, বিকশিত ভারতের বাজেট। বাংলা তো ভারত থেকে আলাদা নয়। দুই হচ্ছে এটা সত্যিকারই তো লং টার্মের বাজেট, উন্নয়নের বাজেট, উন্নয়নমুখী বাজেট। এবং যে যে ছাড় দেওয়া হয়েছে, যে যে কথা বলা হয়েছে, তাতে বাংলার 10 কোটি মানুষ, তারা তো সে ফ্রেট করিডোর হোক, স্পিড রেলওয়ে করিডোর হোক, ইন্ডাস্ট্রিয়াল হাব হোক, ক্যান্সার রোগের 17টি ওষুধের দাম হোক, 7টা আরো বিরল রোগের ওষুধের হোক, বা ওই ব্লাড সুগার, এগুলো সবগুলোর সুবিধা সারা ভারতবর্ষের মানুষের সঙ্গে বাংলার।
প্রশ্ন হচ্ছে, ওষুধের দাম কমলে পরে, ওষুধের দাম কমলে পরে তার সুবিধে কি বাংলা পায় না? তার সুবিধে বাংলা পায়। উত্তরবঙ্গ থেকে শিলিগুড়ি থেকে স্পিডে বারাণসী, হাই স্পিডে বারাণসী, মানে বুঝতে পারছেন, মোদিজি হাই স্পিডে কানেক্টেড হয়ে পশ্চিমবঙ্গ। হ্যাঁ, অতএব যারা এই নির্বাচনের মুখে ভেবেছিলেন যে 4-5টা লক্ষ্মী ভান্ডার গোছের ভাতা দিয়ে দেবে কেন্দ্রীয় সরকার, এটা তো কোনো MamataBanerjee র মতন ট্রেডমিলে হাঁটা বাজেট নয়, এটা ভারতবর্ষকে সংস্কারের দিকে নিয়ে যাওয়া একটা বাজেট। গতবার লোকে বলছে বিহারের বাজেট হয়েছিল, কেন বাংলার ছেলেরা কি ইনকাম ট্যাক্স ছাড় পায়নি? তো আজকে দুর্গাপুর ইন্ডাস্ট্রির কথা বলা হচ্ছে, ডানকুনি থেকে কোথায় আছে এটা যেন একটা সুরাট অব্দি একটা এত বড় ফ্রেট করিডোর, হ্যাঁ, এগুলো বাংলার উন্নয়নের জন্য। আর বাকিটা ইন্টারিম বাজেট এবার পেশ করে নি MamataBanerjee, তারপরে কয়েক মাস বাদ থেকে ডবল ইঞ্জিন জোর হয়ে যাবে, বাকি বাজেট গুলো আমরা করে নেবো, তা নিয়ে অত চিন্তা নেই।
In such a time, this budget sends a clear message of stability. It also shows ambition for growth. The focus is on long-term development. It looks beyond immediate gains. I welcome the strong push for roads, railways, ports, and urban transport. These projects create jobs. Yes, they create jobs in substantial numbers. They improve movement of people and goods. They strengthen supply chains. They help young people and entrepreneurs. The budget addresses Nari Shakti and is pro-woman and pro-youth.
This budget also highlights digital services, startups, skill training, and research. These steps will support innovation. They will prepare India for global leadership. The common man is pleased to see attention to health, education, housing, and farmers. We see incidents given to rural families development. There are these touch the daily life of people. A nation grows strong when progress reaches every citizen. For WestBengal, budget is a veritable treasure house and a valuable gift store. Higher support for transport and urban works will speed up metro rail projects in Bengal. Nirmalaji's budget will aid highway growth in
গুরুত্ব যেরকম গত বছর বিহার অনেক বেশি গুরুত্ব পেয়েছিল বাজেটে, এবার সেই অর্থে সাউথ ইন্ডিয়া ইনক্লুডিং কেরালা গুরুত্ব ভালো পেয়েছে। বাংলাকে অন্য অন্য টোটালিটি থেকে অ্যাডভান্টেজ নিতে হবে। বাংলার বিজনেস পিপলদের আছে, দুর্গাপুর আছে, দুর্গাপুর করিডোর হয়েছে, Siliguri Varanasi corridor fast rail service দেওয়া হয়েছে, ডানকুনি ওই সেক্টরটাকেও দেওয়া হয়েছে। তবে ইনল্যান্ড ওয়াটারকে দেওয়া হয়েছে, ইনল্যান্ড ওয়াটারের বেনিফিট বেঙ্গল নিতে পারে। উড়িষ্যাকেও অনেক বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। অ্যাজ আ হোল আমাদের অন্য অন্য জায়গা থেকে বাংলাকে বেনিফিট নেওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, ইনল্যান্ড ওয়াটার হতে পারে, coastal shipping will be a game changer, because by road movement R by coastal মানে water movement the freight will come down drastically. আর আমাদের সেই কোস্টটা আছে, এই কোস্টাল মুভমেন্টে আমাদের আরো বেশি কাজ করতে হবে, যাতে আমরা ওইগুলো থেকে বেনিফিট নিতে হবে। এবং শিপ বিল্ডিংয়ে আপনি দেখবেন শিপ বিল্ডিংয়ে বেনিফিট দিয়েছে। বেঙ্গলে যারা শিপ বিল্ডিং করার চেষ্টা করছে, আমার মনে হয় গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকেও তাদেরকে সাপোর্ট দিতে হবে, যাতে সবাই মিলে অন্য অন্য জায়গায় যাতে বেনিফিট পেতে পারে।
আজ ভারতের পার্লামেন্টে বাজেট পেশ হলো। বাংলা থেকে কয়লা, তেল, বন্দর সবকিছু লুটে নিয়ে যায়। বাংলা থেকে ট্যাক্স ওঠে বিহার ইউপির থেকে বেশি, কিন্তু বাংলায় কোনো কিচ্ছু দেয়নি। না কোনো নতুন রেল প্রজেক্ট, না কোনো ইউনিভার্সিটি, না কোনো ইনভেস্টমেন্টের প্রজেক্ট, না শিক্ষা, না স্বাস্থ্য, না দ্বিতীয় এইমসের ঘোষণা, না নিউ জলপাইগুড়িকে কেন্দ্র করে লোকাল ট্রেনের ঘোষণা, কোনো কিচ্ছু দেয়নি। একটা ফ্রেট করিডোর যেটা বহুদিন ধরে চলছে, যেটা নতুন কিছু নয়, একটা হাই স্পিড রেল করিডোর সেটা বহুদিন ধরে চলছে, নতুন কিছু নয়। 12 জন সাংসদ আছে, কেউ পূর্ণমন্ত্রী নেই এবং তারা কিচ্ছু আনতে পারেনি। এমনকি কাঁথি হোক বা তমলুক, সেখানে পর্যন্ত কোনো কিছু প্রজেক্ট নেই। তাহলে বাংলা থেকে ট্যাক্স তুলে নিয়ে যাবে, কিন্তু বাংলাকে বঞ্চনা করবে। বিহারে ঢেলে দিয়েছে, গুজরাটে, ইউপিতে ঢেলে দেবে, কিন্তু বাংলা থেকে শুধুমাত্র টাকা তুলবে, কিন্তু বাংলায় এক টাকাও দেবে না। আপনি তৃণমূল করুন, বিজেপি করুন, Congress করুন, সিপিএম করুন, যাই করুন, আপনি বাংলায় ট্যাক্স দেন, বাংলা থেকে টাকাটা তুলে নিয়ে যায়, কিন্তু এখানকার উন্নতির জন্য, বাংলার উন্নতির জন্য, বাঙালির উন্নতির জন্য পরিকাঠামোগত, রেল, শিক্ষা, স্বাস্থ্য, কোনো কিছুতে কোনো প্রজেক্ট দেয়নি। ভাবুন, ওরা বাংলা দখল করতে চায়, কিন্তু বাঙালিকে বাংলাদেশি ভাবে বাঙালিকে রাষ্ট্রহীন করতে চায়। বাংলা পক্ষ যে অভিযোগগুলো বারবার করে, সেগুলো সত্য প্রমাণ কে করছে? বিজেপি। বাজেটে কি টাকা দিতে বারণ আমরা করেছি? কিন্তু ওরা বাঙালিকে শেষ করতে চায়, বাঙালিকে বঞ্চনা করতে চায়, বাংলা দখল করে বাংলাকে লুটতে চায়।
ফলো করুন Ratdin.in।